আমরা এই গত ছাত্র ছাত্রশিবিরের জায়গা থেকে চেষ্টা করেছি আয়োজন করা গত বছর ডক্টর ইয়াসিকাদি এসেছিলেন আপনারা দেখেছেন এই বছর আগে বছর রমজানের আগে কাদী নিয়ে এসে আমরা ইন্টারন্যাশনাল সিম্পোজিয়াম করেছিলাম এটা প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে গত বছর পাঁচে আগস্টের পরে সিরাজ সম্মেলন হয়েছে সেটিও বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবারের মতো হয়েছে টিএস রে যেটা হয়েছিল বিভিন্ন জন আয়োজন করেছে বিভিন্ন প্ল্যাটফর্ম পক্ষ থেকে তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের আলোচকবৃন্দ এসেছেন এসছেন আমি কত বড় রুমে এই সিরাতের আলোচনা হয়েছে কত সংখ্যক শিক্ষার্থী উপস্থিত হয়েছে তার চাইতে আমার কাছে গুরুত্বপূর্ণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিরাতের আলোচনাটা কন্টিনিউ হওয়া কন্টিনিউয়াসলি হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এসে আলোচনা করবেন সিরাতের আলোচনা শিক্ষার্থীরা এসে শুনবেন আল্লাহ রাসুলকে বুঝবার চেষ্টা করবেন একটা মিলাদ একটা ছোট আয়োজন মসজিদের একটা আলোচনা কিন্তু কালচারালি এবং সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে অন্যান্য উপাদান যেভাবে হাজির করা হইতো হাজির রাখা হইতো ঠিক বিপরীত ইসলামের উপাদানগুলোকে প্র্যাকটিস করা হলে সেটাকে মৌলবাদী দেখ দিয়ে সেটাকে একটি নির্দিষ্ট দলের এজেন্ডা দেখ দিয়ে সেটিকে অন্য কোনো একটা ট্যাগিং করে কর্নার করে রাখা হতো আমরা যেটা গত বছর চব্বিশ সালে ফেস করেছি চব্বিশ সালে আপনারা দেখেছেন যে কোরআন তালাতের আসল হয়েছে সেখানে শোকজ নোটিস দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে যে যেই কারি যেই অন্যতম আরেকজন যে কোরআন তালাবাদ করেছিল সেই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের একটি জায়গায় তারাবি পড়ানোর কথা ছিল ইফতার সহ বিভিন্ন প্রোগ্রামে তার কোরআন তালাবের কারণ শেষ পর্যন্ত ওই বিশ্ববিদ্যালয়ে তৎকালীন ভিসি তাকে সেই তারাবি পড়ার সুযোগ থেকে তাকে বঞ্চিত করে বলা হয়েছে তুমি এই ধরনের কাজ করছো তুমি এটা করতে পারবে না তার তারাবির সেই অ্যাপয়েন্টেড ইয়া থেকে সুযোগ থেকে তাকে বাতিল করে দেয় পরবর্তীতে এই ধরনের বহু কেস ঘটেছে আমরা এই গত বছর ছাত্র শিবিরের জায়গা থেকে চেষ্টা করেছি কিছু আয়োজন করা গত বছর ডক্টর ইয়াসির কাদি এসেছিলেন আপনারা দেখেছেন এই বছর রমজানের আগে এবছর আন্দোলনের আগে গ্যাসিকা থেকে নিয়ে এসে আমরা ইন্টারন্যাশনাল সিম্পোজিয়াম করেছিলাম এটা প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে। গত বছর পাঁচে আগস্টে পরে সিরাজ সম্মেলন হয়েছে সেটিও বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম বড় মত হয়েছে বিভিন্ন আয়োজন করেছে বিভিন্ন প্ল্যাটফর্ম পক্ষ থেকে তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের আমি এটা কত বড় রুমে এই সিরাতের আলোচনা হয়েছে কত সংখ্যক শিক্ষার্থী হয়েছে তার চাইতে আমার কাছে গুরুত্বপূর্ণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় সিরাতে আলোচনাটা কন্টিনিউলি হওয়া কন্টিনিউলি হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এসে আলোচনা করবেন সিরাতের নামে আলোচনা শিক্ষার্থীরা এসে শুনবেন আল্লাহ রাসুলকে বুঝবার চেষ্টা করবেন তার লাইফের স্ট্র্যাটেজির যত রকমের সুন্দরতম দিকগুলো ছিল সেগুলো শিখবার চেষ্টা করবেন তার জীবন থেকে যেখান থেকে অনুপ্রেরণার জায়গা ছিল সেটা নেওয়ার চেষ্টা করবেন আমি তো পার্সোনালি মনে করি যে বাংলাদেশের যেকোনো তরুণ যুবক যখন মোহাম্মদ রসুল্লা সাল্লামকে তার আদর্শ মানবে এবং তিনি কীভাবে ক্রাইসিস ম্যানেজ করতেন কিভাবে অপরচুনিটিকে ইউটিলাইজ করতেন সেগুলো জানবেন দেখবেন শিখবেন ফলো করবেন আমার মনে হয় কোনো শিক্ষার্থী কোনো যুবক হতাশ হওয়ার কথা না কোনো যুবক কোনো শিক্ষার্থী ব্যর্থ হওয়ার কথা না কোনো যুবক কোনো শিক্ষার্থী তার পথ হারানোর কথা না সে যে ধর্মেরই হোক যে পথেরই হোক যে মতেরই হোক তাই ওনাকে নিয়ে আলোচনা হওয়া দরকার আজকে আলোচনায় সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার উদ্বোধনী কথার মধ্য দিয়ে আবারও সবাইকে আমি আমি আমার আয়োজনের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে শাখার সভাপতি হিসাবে সব কিছুর জন্য অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি এবং রসিদামকে আমরা ধারণ করব। জানবো বুঝবো শিখবো রিপিটেডলি শুনবো এক অপরকে শোনাবো আবার নিজেদের মধ্যে পর্যালোচনা করবো দিন শেষে তিনি আমাদের সবচাইতে মরেল ব্যক্তিত্ব অনুসরণীয় ব্যক্তিত্ব অনুকরণীয় ব্যক্তিত্ব এবং অনুপ্রেরণার জায়গা সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি অহমতা ফিকি আল্লাহ সালাম রহমতুল্লাহ